operation sindoor এর সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন কর্নেল সফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ভূমিকা সিং। আর তারপর ভারত পাক দ্বৈরথে পাকিস্তানের জয় হয়েছিল বলে করা পাক প্রধানমন্ত্রীর মন্তব্যের কড়া জবাব দিল ভারত। রীতিমতো তথ্য প্রমাণ দিয়ে বলা হলো, operation sindoor এর সময় ধ্বংস হওয়া পাক বিমান ঘাঁটি ও সেনা পরিকাঠামোর ছবি কিন্তু অন্য কথা বলছে। আর এবারও ইসলামাবাদকে তুলোধনা করে পাক প্রধানমন্ত্রীর মন্তব্যের কড়া জবাবের ব্যাটন ছিল যার কাঁধে, তিনিও ভারতের মহিলা ব্রিগেডের অন্যতম সদস্য, রাষ্ট্রসঙ্ঘে ভারতীয় মিশনের ফার্স্ট সেক্রেটারি পেটাল গেহলাট। শুক্রবার পাক প্রধানমন্ত্রী দাবি করেছিলেন, আমরা যুদ্ধে জয়ী হয়েছি। আর শনিবারই রাষ্ট্রসঙ্ঘের সাধারণ সভায় নিজের জবাবে পড়শি দেশকে আক্রমণ করেন গেহলাট। তিনি বলেন, ওই সময় পাকিস্তানের বহু বিমান ঘাঁটিতে ধ্বংসযজ্ঞ চালিয়েছে ভারতীয় বাহিনী, সেই ক্ষয়ক্ষতির ছবি মানুষের কাছে আছে। আর সেসব দেখেই যদি পাক প্রধানমন্ত্রীর সাফল্য বা বিজয় হয়, তবে pakistan তাই নিয়ে আনন্দ করুক। operation sindoor এর সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন কর্নেল সফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ভূমিকা সিং। আর তারপর ভারত পাক দ্বৈরথে পাকিস্তানের জয় হয়েছিল বলে করা পাক প্রধানমন্ত্রীর মন্তব্যের কড়া জবাব দিল ভারত। রীতিমতো তথ্য প্রমাণ দিয়ে বলা হলো, operation sindoor এর সময় ধ্বংস হওয়া পাক বিমান ঘাঁটি ও সেনা পরিকাঠামোর ছবি কিন্তু অন্য কথা বলছে। আর এবারও ইসলামাবাদকে তুলোধনা করে পাক প্রধানমন্ত্রীর মন্তব্যের কড়া জবাবের ব্যাটন ছিল যার কাঁধে, তিনিও ভারতের মহিলা ব্রিগেডের অন্যতম সদস্য, রাষ্ট্রসঙ্ঘে ভারতীয় মিশনের ফার্স্ট সেক্রেটারি পেটাল গেহলাট। শুক্রবার পাক প্রধানমন্ত্রী দাবি করেছিলেন, আমরা যুদ্ধে জয়ী হয়েছি। আর শনিবারই রাষ্ট্রসঙ্ঘের সাধারণ সভায় নিজের জবাবে পড়শি দেশকে আক্রমণ করেন গেহলাট। তিনি বলেন, ওই সময় পাকিস্তানের বহু বিমান ঘাঁটিতে ধ্বংসযজ্ঞ চালিয়েছে ভারতীয় বাহিনী, সেই ক্ষয়ক্ষতির ছবি মানুষের কাছে আছে। আর সেসব দেখেই যদি পাক প্রধানমন্ত্রীর সাফল্য বা বিজয় হয়, তবে pakistan তাই নিয়ে আনন্দ করুক।